নমস্কার বন্ধুরা, আমি সুমি, sumi kitchen এ সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। জন্মাষ্টমীর স্পেশাল আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, pure veg traditional আলু আর পটলের রসা। যারা নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নেবেন, খুব সহজ করে বানিয়েছি। নিরামিষ দিনে এই রেসিপিটা বানালে বাড়ির সবাই একদম চেটেপুটে খাবে। আর রেসিপিটা দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আলু পটলের রসা বানানোর জন্য নিয়েছি পটল পাঁচশো গ্রাম আর নিয়েছি আড়াইশো গ্রাম আলু। আর এদিকে পটলটাকে ছিলে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওখানে আমি বেশ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ডুমো করা আলুগুলো। আলু দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো হলুদ। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো কিন্তু লো মিডিয়ামে রেখে ভাজতে হবে, যেন ভিতর থেকে একদম সফট হয়ে যায়, ওর উপর থেকে একটা সুন্দর কালার চলে আসে। আর এটা যদি জোরে একদম গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ওপরের কালারটা একদম নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। তো দেখো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি একটা পাত্রে আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে যে তেলটা বাঁচবে ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। তো দেখো সম্পূর্ণ আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলো কিন্তু আমি একটা পটল দু টুকরো করে নিয়েছি, মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ ও সামান্য পরিমাণ লবণ। লবণ হলুদ দিয়ে পটলগুলোকেও সুন্দর করে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। এটাও কিন্তু একদম বেশি হিট দিয়ে ভাজলে চলবে না, লো মিডিয়ামে রেখে ধৈর্য ধরে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এতে পটলের টেস্টটা কিন্তু সুন্দর হয় আর যে তরকারিটা কিন্তু এই ভাজার উপরেই সুন্দর একটা টেস্ট আসে। তো চলো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকেও তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি রেসিপিটা বানাবো, এক্সট্রা আর আমি তেল দেবো না এখানে। তো তেলটা নেড়ে চেড়ে এর মধ্যে ফোড়নে দিয়েছি গোটা জিরে হাফ টিস্পুন আর শুকনো লঙ্কা একটা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো একটা মিডিয়াম সাইজের কুচি কেটে দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে কি হয়, টমেটোর যে কাঁচা গন্ধটা ওটাও দূর হয়। টমেটোটা তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু সুন্দর একটা কালার আসে।
যে ঝোলটা হবে তার সুন্দর একটা কালার চলে আসবে। তো এখানে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমি আমার পরিমাণ অনুযায়ী ঝালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা এই কারণে দিলাম যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি, আর গুঁড়ো মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তার জন্য একটু জল দিয়ে টমেটোটার সঙ্গে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটা কিন্তু নিরামিষ রান্নার মূল উপকরণ। আদা বাটাটা দিলে কিন্তু তরকারির একটা সুন্দর ফ্লেভার আসে। তো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা। এখানে আমি এক চামচ কাজু বাদাম, এক চামচ পোস্ত আর চার থেকে পাঁচটা কাজু পাটায় বেটে নিয়ে রেখে দিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে আরও পাঁচ মিনিট আমি মশলাটার সঙ্গে কষিয়ে নেব। আর দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। যেহেতু আমি আগে থেকে লবণ হলুদ দিইনি, একদম সব কিছু দিয়ে মশলাগুলো তারপরে একটু কষিয়ে নিয়েই আমি এখানে লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আরও মশলাটার সঙ্গে ভালো করে মিনিট পাঁচেক এরকম কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে একটা তেল বেরিয়ে এসছে, কিন্তু অয়েলি অয়েলি ভাব, এবং মশলাটা সুন্দর একটা কালার চলে আসবে আর যে ফ্লেভারটা আসবে তার সুন্দর আসবে। তো এই পর্যায়ে বোঝা যাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। প্রত্যেকটা তরকারি কিন্তু রেসিপিটা যেটাই হোক না কেন সেটার স্বাদটা কিন্তু নির্ভর করে মশলাটা কষানোর ওপর। যত ভালোভাবে মশলাটা কষানো যায় তরকারির স্বাদটা কিন্তু তত ভালো হয়। তো এবার মশলাটা কষানো হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। আলু আর পটলগুলো তো আগে থেকে প্রায় সব কিছু রেডি ছিল, একদম পটল ভেজে সফট করে নিয়েছিলাম, আলুগুলো তাই তাই বেশিক্ষণ কষাবো না, মিনিট পাঁচেক কষিয়ে নেব। তো দেখো সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু সুন্দর এসছে। এবার কষানো হয়ে গেছে, ওপর দিয়ে আমি দিয়ে দেব জল। এখানে পরিমাণ মতন জল দিতে হবে, খুব বেশি ঝোল হলে হবে না, আবার খুব কমও না। যেহেতু আমি এটা রসা বানাবো আলু পটলে, তো ঝোলটা মিডিয়াম থাকবে। তো ঝোলটা দি ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেবো গ্যাসের ওপরে। আর গ্যাসের ফ্লেমটাকে একটু হাই মিডিয়ামেই রাখবো। তো দেখো সুন্দরভাবে ঝোলটা ফুটে এসছে। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো এক চামচ গরম মশলা পাউডার, ছোটো চামচের এক চামচ গরম মশলা পাউডার উপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো? আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো দেখো, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা খুবই টেস্টি একটি রেসিপি, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারো। টিপস সহ যে আমি টিপসটা দিয়েছি সেই টিপস ফলো করেই বানাতে হবে, তাহলে বোঝা যাবে। ধন্যবাদ সব।